আজকের ব্লগটা আমি রান্না দিয়েই শুরু করছি। এখন প্রায় সকাল এগারোটা বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করে নেওয়া যাক, যেহেতু আমার ছেলে আর আমি খাবো, তার জন্য ঝাল তো দেইনি, একটা লঙ্কা দিয়ে খিচুড়িটা বানানো হচ্ছে আর কি। একটু আদা ঘষে নিলাম আর পেঁয়াজ লঙ্কা তেজপাতা দিয়েছি আর একটু আলু দিয়েছি। খিচুড়িতে আলু না দিলে আমার আবার একদমই ভালো লাগে না। আর চাল ডালটা ধুয়ে দিয়ে দিলাম এখানে। আর বলো তো কি, ওদিকে কিন্তু অনেক কাজ পড়ে আছে, যেহেতু বৃষ্টি পড়ছে তো সকাল থেকে সেরকম কোনো কাজ করতেই পারিনি। মানে বসেছিলাম যে বৃষ্টিটা হয়তো কমবে বেলা হলে তারপরে কাজ করব। আর ভোর থেকে যে বৃষ্টিটা পড়ছে পড়ছেই, কমার নামই নিচ্ছে না। তো এদিকে খিচুড়িটা বসিয়ে জালটা একটু কমিয়ে ঢেকে নিয়ে কলপারে চলে আসলাম। আর দেখো মানে ভোর থেকে কত বৃষ্টি হয়েছে, পুরো জল জমে গেছে উঠানে। আর যেহেতু কলপারের উপরে কিছু দেওয়া নেই, একটু অসুবিধা হচ্ছিল কাজ করতে। তো জামা কাপড়টা ভিজিয়ে ঘরে চলে যাব ওদিকে, নয়তো আবার খিচুড়িটার কি অবস্থা ওটাও তো দেখতে হবে। তো এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম আগে। আর বালতিটার মধ্যে জল নিয়ে গেলাম, কারণ ঘরটা মোছা হয়নি, ঘরটাও মুছতে হবে। আর দেখো আমাদের বাড়িতে তো গরু আছেই, ওই ঘরের দিদাদের থেকেই দুধ নেই ছেলেকে খাওয়ানোর জন্য। আর আজকে তো বেলা হয়ে গিয়েছিল, দুধটা জ্বালিয়ে দেওয়া হয়নি, তো এখন দুধটা নিয়ে ঘরে যাচ্ছি। আর রান্নাঘরে ঢুকে দুধটা রেখে নিয়ে ফার্স্টেই আগে খিচুড়িটা দেখে নিলাম কি অবস্থা। এ দেখো ফুটে গিয়েছে, তো আমি একটু নেড়ে আবার রেখে দিব। আর দুধটাও ঢেকে রাখছি, কারণ একটু পরে জাল দিব বলে। আর ওই যে জল নিয়ে এসেছিলাম, তো ঘরটা তো মুছতে হবে, ঘরটা আগে মুছে নিচ্ছি যেহেতু ছেলে ঘুমিয়েছে।
আর বলতে কি ঘরটা মুছ মানে অর্ধেক মুছা হতেই ছেলে উঠে পড়েছিল, উঠেও বায়না করছিল কোলে উঠবে বলে। তো ওকে বলছিলাম একটু দাঁড়াও বাবা, ঘরটা মুছে নিয়ে তোমাকে কোলে নিচ্ছি। ও তো মানছিলই না, কোনো রকম তাড়াতাড়ি ঘরটা মুছে ওকে কোলে নিতে হয়েছে। আর ওদিকে কিন্তু রান্নাও কমপ্লিট হয়নি আমার, তো ওকে কোলে নিয়েই বাকি রান্নাটা কমপ্লিট করতে হয়েছিল। ঘরটা কোনো রকম মুছে রান্নাঘরে আসলাম ও ছেলেকে কোলে নিয়ে এসে দেখি খিচুড়িটা হয়ে গিয়েছে। তো এটা নামিয়ে এখন দুধটা জাল দিয়ে নিব। আর যেহেতু মানে এক হাতেই করছি তার জন্য এভাবেই ছেঁকে নিলাম দুধটা। তো দুধটা বসিয়ে তো ও একটু ক্যামেরাটা দেখালে খুব খুশি হয়, তো ভাবছিলাম যে একটু অন ক্যামেরায় কথা বলবো, বলেছিলামও। পরে দেখি পাশে গান হচ্ছিল, গানের আওয়াজটা সবটাই ভিডিওতে উঠে পড়েছে, তো আমার আবার এখানেও ভয়েস ওভারই দিতে হয়েছে। তো দুধটা জাল দেওয়ার পরে ছেলেকে খাওয়ানোর জন্য এখানে একটু খিচুড়ি নিয়েছিলাম, কিন্তু ও এত বায়না করছিল একদমই খায়নি। তো যেহেতু খায়নি ওকে আবার পরিষ্কার করিয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বলতে কি প্রচুর বেলা হয়ে গিয়েছে, আর বৃষ্টি তো কমেই নি, অল্প অল্প বৃষ্টি পড়ছিল। আর আমি ভয় পাচ্ছিলাম যদি উঠে পড়ে, তো তাড়াতাড়ি করে কিন্তু কাজটাও শেষ করার চেষ্টা করছিলাম। এই বুধবার দিনটা সারাদিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তোমাদের ওখানেও কি বৃষ্টি হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর বলতো কি বৃহস্পতিবারও বৃষ্টি হয়েছে কিন্তু কম, একটু বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিটাও কমে গিয়েছিল। আর এই দুদিন তো খুবই বৃষ্টি হয়েছে, দুদিন পরে রোদ উঠেছে। আর আমি তো ভাবছিলাম এতগুলো জামা কাপড় ধুয়ে কীভাবে শুকাবে যদি রোদ না উঠে, তো ঘরেই মেলতে হয়েছে। আগে তো বারান্দাতেই মেলে দিতাম, বারান্দাটা বড় ছিল, আর রান্নাঘর করাতে এখন একটু অসুবিধা হয়, তো বারান্দাতে তো মেলার জায়গা নেই, ঘরেই মেলে দিতে হয়। বৃষ্টির দিনগুলোতে কিন্তু এরকমই একটু অসুবিধা হয় বলো। বৃষ্টি যদিও ভালো লাগে, মানে কাজ করতে অসুবিধা হয়, আর এক ঘরের মধ্যে যদি সব কিছু থাকে, বেরোতে হবে না জামা কাপড় ধোয়ার জন্য, তাহলে তো খুবই ভালো। তো ভাগ্যটা তো অত ভালো নয় যে ঘরের ভিতরেই সব কাজ করব। যাই হোক, এগুলো বলে আর কি লাভ। তো আর কলপারে তো উপরে কিছু দেওয়া নেই যে ভিজবো না, তো ভিজে ভিজেই কাজটা করতে হয়েছে। আর আমার পিছন কিন্তু একদম ভিজে গিয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ কত হাওয়া হচ্ছে বাইরে। আর দেখো ঘরের মধ্যে আমি এরকমভাবেই সব জামা কাপড় একটার পর একটা মেলে দিচ্ছি। আর বাইরের থেকে না ভালো মতন আবার চিপে নিয়ে এসেছিলাম যেন ঘরের মধ্যে জল না পড়ে, কারণ ঘরটা তো মোছাও কমপ্লিট হয়ে গিয়েছিল। যদি নিচে জল পড়বে পড়তো আর কি, তাহলে তো হঠাৎ করে পা দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছেই, এ তার জন্য ভালো মতন চিপে তারপরে ঘরে মেলে দিয়েছি। যদিও পাতলা পাতলাগুলো পরের দিন সকালে উঠে দেখিয়েছিলাম যে শুকিয়ে গেছে, কিন্তু ভারীগুলো আর শুকায়নি, ভারীগুলো কয়দিন পরেই শুকিয়েছে। আর এখন সব কাজ কমপ্লিট করে ও যে খিচুড়িটা রান্না করেছিলাম এটাতে একদমই ঠান্ডা হয়ে গিয়েছিল, সাথে পেঁয়াজ আর একটা লঙ্কা নিয়েছি আর আগের দিনের বাসি মাংসটা। লঙ্কাটা নিয়েছি কারণ ছেলের জন্য তো রান্না করেছি, ঝাল দেইনি, তোমরা দেখেইছো, তার জন্যই আর কি লঙ্কাটা নিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। আর বলো তো কি, বিকালবেলা ছেলে ঘুম থেকে ওঠার পর এই নকশাগুলোই কিন্তু করছিলাম।